রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি। বন্ধুরা আমার, আজকে আমাদের কাছে ঠাকুরগাঁও জেলা থেকে এক রুগী আসছেন। এই রুগীটার সমস্যা, উনি ধীরে ধীরে হাত পায়ের মধ্যে শক্তি পাচ্ছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। বুকের মধ্যে কেউ যেন চাপে দিয়ে ধরে থাকে এরকম ব্যথা হচ্ছে, বা গলার রগ যেন সিঁড়িক মারার মতো ব্যথা, সহ্য করতে পারতেছে না এমন একটা অবস্থা। দুই মাস থেকে এই অবস্থা। আমরা চালান দিয়ে দেখলাম যে ইনার উপরে চালান জিনের সমস্যা, আটজন পুরুষ জিন আছে, আর চারটা পুরুষ চারটা মহিলা জিন আছে এবং দুইটা পুতুলের মাধ্যমে জাদু করা হয়েছে। এগুলো আমরা পেয়েছিলাম। আমরা আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে ওনার চোখের সামনে একজন জিন্নাতকে হাজির করার সক্ষম হয়েছি। আমরা এখন জিনটার সাথে কথা বলার চেষ্টা করব। তাহলে এটা বাড়ির কোন জায়গায় দাঁড়িয়ে আছে বললেন?
পশ্চিম দিক।
বাড়ির পশ্চিমে। আচ্ছা, এত পুরুষ, পুরুষ আপনার দিকে তাকিয়ে আছে,
পুরুষ। হুম।
আপনার দিকে তাকিয়ে আছে। এখন আপনি খেয়াল করেন মনোযোগ সহকারে, ওর সঙ্গে আপনি কথা বলতে পারবেন এবং কি ও কথা বললে কথাগুলো যেন আপনার অন্তরের ভিতর ভাসে ভাসে আসবে, এরকম অনুভূতি হবে যে আপনার অন্তরের ভিতর কথাগুলো ভাসে আসতেছে। আপনি ওকে জিজ্ঞাসা করেন কেন আসছেন আমার কাছে,
কেন আসছেন আমার কাছে?
কথাগুলো যেন অন্তরের ভিতর ভাসে আসবে। দেখেন তো
ও বলে ওইখানে থাকে।
ওখানে থাকে। আচ্ছা, ওখানে থাকো। কতদিন থেকে আমাকে আক্রমণ করছো?
কতদিন ধরে আমাকে আক্রমণ করছো? এখানে আক্রমণ করছে
কতদিন থেকে?
দুই তিন মাস হয়ে গেছে।
তিন মাস। আচ্ছা, কেন আক্রমণ করছো আমাকে জিজ্ঞাসা করুন, কেন আক্রমণ করলো?
কেন আক্রমণ করছো আমাকে? উদ্দেশ্য আছে তো।
হুম,
কেন আমাকে আক্রমণ করছো?
কি বলতেছে?
নাকি বলে ওইখানেই থাকে।
ওখানে থাকলে বুঝলাম আমি, তুমি ওখানে থাকো আমি বুঝলাম, কিন্তু আমার দোষটা কি জিজ্ঞাসা করো, আমার দোষটা কি? আমাকে কেন তুমি আক্রমণ করলা বা আমাকে ক্ষতি করতেছো কেন? আমার হাত পা গুলো এরকম করে দিচ্ছ কেন এবং আমার কষ্ট দিচ্ছ কেন? এটা প্রশ্ন করেন ওকে, ধমক দিয়ে প্রশ্ন করেন।
আমার হাত আমার হাতগুলা কেন অবশ করে দিছো? আমার বুকটাতে ব্যথা, বুকের ব্যথা কেন উঠাই দিছো? আমি আপনার কি ক্ষতি করছি? আমাকে কি, আমার কি অন্যায় আছে? ও বলতে কিছু অন্যায় নেই।
কিছু অন্যায় নেই, তাহলে এমনি তুমি খালি বললা চলে আসলা, হুম, ফাজলামি। জিজ্ঞাসা করেন, এই কতদিন আগে পাঠাইছে আমার পিছনে?
কতদিন আগে আমাকে পাঠাইছো?
ওগুলো আমার সাথেই থাকবে।
থাকবে?
হুম,
হ্যাঁ, বলেন যে আমার সাথে থাকে কি করবেন,
আমার সাথে থাকে কি করবেন?
প্রশ্ন করেন।
আমাকে বলে ভালো লাগেছে।
ভালো লাগছে? জিজ্ঞাসা করেন কয়জন আসছেন, কয়জন আছেন?
কয়জন আসছেন? কয়জন? একাই আসছে বলে,
হ্যাঁ সত্য কথা বল, নাহলে কিন্তু একদম জবাই করে দেবো বেটা।
একাই আসছে
মিথ্যা কথা আবার। রোগীর পিছনে কয়জন আসছ টোটাল বল।
একজন।
একজনে বলতেছে
হুম,
তোমার তোমার কি কেউ কেউ পাঠাইছে নাকি তুমি এমনি এমনিতে আমাকে আক্রমণ করছো?
পাঠাইছে।
পাঠাইছে বলতেছে।
হুম,
কিসের মাধ্যমে পাঠাইছে, কি কি দিয়ে পাঠাইছে তোমাকে বলো,
কি দিয়ে পাঠাইছে আমাকে?
প্রশ্ন করেন।
আমার ক্ষতি করার জন্য,
হ্যাঁ, ক্ষতি করার জন্য তো পাঠাইছে, কিসের মাধ্যমে? মাধ্যমটা কি? কেউ কি তান্ত্রিকের মাধ্যমে জাদু করে পাঠাইছে, নাকি তাবিজ কোচ পুঁতে পাঠাইছে? না কিসের মাধ্যমটা, কিসের মাধ্যমে? নাকি পুতুল টুতুল কাটছে, নাকি কি করছে? আমার আমরা এটা জানতে চাই।
তান্ত্রিক মাহাতের দ্বারাই পাঠাইছে
মাহাতের দ্বারাই। কি উদ্দেশ্য ছিল তার, কি উদ্দেশ্যে জাদুটা করছে প্রশ্ন করেন।
আমার বিশাল একটা ক্ষতি করার জন্য ওর।
মানে আপনার যেন বিশাল ক্ষতি হয়ে যায়।
হুম,
আপনি কোনো বানানো কথা বলবেন না, উনি যা বলবে সেটা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, এখন তোমাদের উদ্দেশ্য কি, তোমরা কি আমার কাছ থেকে চলে যাবা কিনা?
যাব,
কি বলতেছে?
যাবে, দেরি আছে।
কতদিন দেরি লাগবে?
কতদিন দেরি? হুম, ভালো লাগলে বলে চলে যাবে।
মানে যে যেদিন ভালো লাগবে সেদিন চলে যাবে, তাছাড়া এমনিতে যাবে না।
হুম, ওদিন চলে যাবে, চলে যাবে, যাবে না।
মানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না আর কি। ফাজলামি শুরু করছিস বেটা। ওরা আরো আরো সাতজন আছে, লক্ষ্য করেন, আমি ওদেরকে ধরে আনতেছি। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে যতগুলো জিন আছে ওর পিছনে সবগুলোকে ধরে আনা তৌফিক দান করেন। ইয়া রশিল কারিম, আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহু আকবার। দেখেন ওই কালো খাঁচার ভিতরে আরো কয়জন বন্দী আছে দেখেন ইনশাআল্লাহ।
সাতজন, আটজন,
তাহলে টোটাল কয়জন হইলো? বলেন যে আলহামদুলিল্লাহ। মহিলা কয়জন, পুরুষ কয়জন দেখতে পাচ্ছেন দেখেন,
মহিলা চারজন,
চারজন মহিলা আর চারটা, যা দেখতেছেন সত্য তো?
চারটা পুরুষ। সত্য।
আচ্ছা, এটা আমার কোনো ক্ষমতা নাই যে আমি আপনাকে রুগীদেরকে জিন দেখাইতে পারবো। সর্বক্ষমতার মালিক মহান আল্লাহ তাআলা। আমি আল্লাহর কোরআনের আয়াতের কাছে, আমি আল্লাহর কাছে ক্ষমতা ভিক্ষা চাইছি, আল্লাহর কোরআন আয়াত পাঠ করছি, উনাকে আল্লাহ তাআলা সব ক্ষমতা দান করেছেন। আবার আমিও চেষ্টা করলেও যে আমি আপনার রোগীকে সুস্থ করতে পারবো, এটাও পারবো না। আল্লাহ তাআলা চাইলে সুস্থ হবেন, আমি কিন্তু আল্লাহর কাছে আশাবাদী আপনার রোগী সুস্থ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ। তো এখন ওদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা আমার শরীরে কোথায় কোথায় ক্ষতি করছো?
তোমরা আমার শরীরে কথায় কথায় ক্ষতি করছো। বুকে,
বুকে আর
বুকে গলার রোগগুলায়,
আর
আর কোনো জায়গায় নেই।
বুকে আর গলায়।
হুম,
আচ্ছা বুঝলেন, বুঝলাম।
হাত, হাতের বাহুগুলা, হাতের বাহুগুলা।
হাতগুলো তো করছো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই তো যাই হোক ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারতেছি তোমরা যেতে চাইবা না বা যাবে না। এই রুগীটাকে তোমরা অনেক ক্ষতি করছো, অনেক জাদু করছো। এই শুধু কি একে ক্ষতি করছো নাকি এরা পরিবারকে সহ জাদু করতেছো?
পরিবার সহ আর করার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে? আচ্ছা বুঝলাম। তো যাই হোক, কি করবো বলেন এদেরকে? হ্যাঁ বলেন কি করবো এদেরকে বলেন? ধ্বংস করে দেবো? আচ্ছা, ধ্বংস করে দিলেই যে রুগীটা সুস্থ হয়ে যাবে এমন কোনো কিছু না। এদেরকে আমরা বন্দি করে দিচ্ছি আপাতত। আমরা তো হ্যাঁ আপাতত এক মাস পরে আমরা আবার ডাকবো আপনাদেরকে, আমরা দেখবো যে এক মাস পরে কি হলো রুগীর, ঠিক আছে? যদি আলহামদুলিল্লাহ ভালো হয় তাহলে তো ভালো, আর যদি ভালো না হয় বা ভালো তো হবে ইনশাআল্লাহ। যদি কোথার কোথাও কিছু সিমটম থাকে তাহলে আমরা ওদেরকে ধরে নিয়ে এসে ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ ভাই আপনি লক্ষ্য করেন, আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে একটা বিরাট জেলখানা, সোনালী কালারের জেলখানা হাজির হবে। দেখেন বিরাট একটা সোনালী কালারের জেলখানা হাজির হয়ে গেছে ইনশাআল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ।
বলেন যে আলহামদুলিল্লাহ। যা দেখতেছেন সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন? আবার সত্য তো?
সত্য, সত্য।
আচ্ছা, ওদেরকে আমি জেলখানার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি এবং সারা জীবনের জন্য প্যারালাইজড করে বন্দি করে দিচ্ছি, আর যেন জীবন সারা জীবনের জন্য এই রোগীর পরিবারকে ক্ষতি না করতে পারে এবং প্যারালাইজড হয়ে ভিতরে ঢুকে থাকবে ইনশাআল্লাহ। সারা জীবন যাবজ্জীবন কারাদণ্ড ইনশাআল্লাহ। দেখেন সবগুলো ওই জেলখানার ভিতরে ঢুকে গেছে ইনশাআল্লাহ।
হুম, ঢুকে গেছে।
কেউ বাকি আছে?
না।
আচ্ছা, ওদেরকে আমি ওরা জাদুকর টাইপের জিন্নাত, তাই আমি ওদের জাদুকরকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে, এবং ধীরে ধীরে ওরা প্যারালাইজড হয়ে যাবে, মাটিতে শুয়ে পড়বে। দেখেন তো মাটিতে শুয়ে পড়ছে, প্যারালাইজড হয়ে গেছে, এরকম বোঝা যায়?
হুম, শুয়ে পড়ছে।
বলেন যে আলহামদুলিল্লাহ।
হুম,
আমি এদের জাদুগুলো কেন নষ্ট করলাম? নেক্সট টাইম এরা জাদু করে ইনাকে আবারও ক্ষতি করার চেষ্টা করতে পারে, এই জন্য ওনার জাদুগুলোকে নষ্ট করলাম। আল্লাহ তাআলা চাহেন তো ইনি সুস্থ হয়ে যাবে। এবং আমরা এখন আমাদের নিয়ামতপ্রাপ্ত ব্যক্তির মাধ্যমে দেখব কোথায় কোথায় ইনার জাদু আছে এবং জাদুগুলো কাটাবো। হ্যাঁ আব্দুর রহমান সাহেব, দ্রুত আমাদের নিয়ামতপ্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
একশো একজন।
রোগীর নাম হচ্ছে সানমিয়া, পিতা মৃত আব্দুল গনি, মাতা খদেজা বেগম, গ্রাম বেলসুয়া, পোস্ট হরসুয়া, থানা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। গ্রাম বাড়িটা পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
কাঁচা।
তিন সাইডের ঘর
পেয়েছি।
পাইছেন?
হ্যাঁ।
এই বাড়িতে দেখেন বাড়িতে কোনো অদৃশ্য জাদুটোনা আছে কিনা।
তিনটে জাদু দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমাদের হুজুরদেরকে জাদুগুলো নষ্ট করতে বলেন।
হ্যাঁ, নষ্ট হয়েছে।
ইনার শরীরে কথায় কথায় জাদু আছে, আমাকে জানান।
মাথার মধ্যে কুফরি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একদম মাথার কুফরিটা নষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোথায়?
গলার মধ্যে বান আছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোথায়?
বুকের মধ্যে জাদু আছে।
ইয়া কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোথায়?
পেটের মধ্যে জাদু।
আচ্ছা, কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোথায়?
কোমর থেকে নিচ পর্যন্ত কালো জাদু দেখতে পাচ্ছি।
কি অবস্থা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
পরিপূর্ণ জাদু নষ্ট হয়ে গেছে।
দু হাতে জাদু আছে।
কি অবস্থা দেখুন তো,
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোনো সমস্যা?
না।
আচ্ছা, আপনি চলে আসেন। আপনি সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে হুজুর হাজির হবে দশজন, আসলে আমাকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা,
মহাকালগণ, আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম। দ্রুত করে এই বোন ভাইটি চোখের সামনে এক হাজার জন হাজির হন, এক হাজার। দেখেন, এক হাজার সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে হাতের মধ্যে ছুরি নিয়ে হুজুর আসছে, দেখেন।
হুম, আসতে।
সালাম দেন,
আসসালামু আলাইকুম।
সালাম নিচে।
নিচে
হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, হুজুর আমার পিছনে যে যতগুলো তাবিজ আছে, যতগুলো পুতুল আছে, সব পুতুলগুলো তাবিজগুলো উঠান।
হুজুর, আমার আমার পিছনে যেগুলো আমার তাবিজ আছে, পুতুল আছে, সবগুলা উঠাই দেন।
তাবিজ পুতুল আছে, হ্যাঁ, পুতুলগুলো কোথায় আছে এটাও আপনি দেখতে পাবেন, আপনি দেখতে পাবেন, ওদের পিছনে পিছনে আপনি দেখতে পাবেন, এবং কি তাবিজ কয়টা আছে এটাও দেখতে পাবেন।
পুতুল
আমাকে জানাবেন কোথায় কোথায় আছে।
দেখাচ্ছে না, এটা দেখাচ্ছে না।
হুম, সালাম হযরত দেখান, ওরা দেখাবে।
একটা গাছের গোড়ায় আছে।
গাছের গোড়ায়? এটা কি পরিচিত গাছ?
হ্যাঁ, এটা আমাদের বাড়িকার গাছ,
কোথাকার এটা? আপনাদের বাড়ির?
বাড়ির উঠানের গাছ ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুজুর কয়টা পুতুল পাচ্ছেন? ওটা পুতুল না তাবিজ?
ওটা তাবিজ পাচ্ছে এখানে।
তাবিজ পাচ্ছে হুজুর?
হুম,
কয়টা তাবিজ পাচ্ছে ওখানে?
ছয়টা
ছয়টা। হুজুর তাবিজগুলো উঠান।
তাবিজগুলো উঠান। হুম, উঠেছে।
উঠেছে? আগুন জ্বালান।
আগুন জ্বালা দেন, আগুন জ্বালা দেন।
দেখেন আগুন জ্বলতেছে।
হুম, চলতেছে।
পুড়ে ছাই গেলে জানাবেন।
হুম, যায়,
পুড়তেছে?
পুড়তেছে এগুলো সত্য।
সত্য? আলহামদুলিল্লাহ বলেন। পুড়ে ছাই গেলে জানাবেন।
হুম, যায়, ছাই হয়ে গেছে।
ছাই গেছে? এবার জিজ্ঞাসা করেন পুতুলগুলো কোথায় আছে?
পুতুলগুলা কোথায় আছে? ও সাইডে আছে বলে।
সাইডে আছে?
হুম,
এটা কি গাড়ি গাড়ি ছিল ভিতরে? আচ্ছা ঠিক আছে, উঠান,
ওগুলা উঠান, উঠাইছে।
আগুন জ্বালান।
আগুন জ্বালান,
আল্লাহ তাআলা মাফ করে দিন।
জ্বলে গেছে।
বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা আছে জিজ্ঞাসা করেন হুজুরকে, জিজ্ঞাসা করেন হুজুর আর কোনো কিছু তাবিজ কবজ আছে?
হুজুর, আর কোনো তাবিজ কবজ আছে? নাই,
নাই বলছে। আর কোনো জিন আছে?
নাই, নাই।
নাই বলছে। এবার সালাম দিয়ে চলে যাইতে বলেন।
আসসালামু আলাইকুম, যান,
চলে গেছে?
চলে গেছে।
আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে চোখ খুলে দেন, ওনাকে ধরিয়ে ওনার একটু মাথা উঠতে পারে। আস্তে আস্তে চোখ খুলে দেন, ওনার একটু মাথা উঠতে পারে। হ্যাঁ সময় তো বন্ধুরা আমার সকল কাছে দোয়া চাই। আমরা ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য এখানেই করছি আজকে সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আমরা রিভিউ দেখাবো এক মাস পরে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।